নমস্কার বন্ধুরা, আজ আমরা এই ভিডিওটিতে একটি গল্পের মাধ্যমে আপনাদের বলবো কেন নাগপঞ্চমী পালন করা হয়। বন্ধুরা, বিশেষ করে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে আমরা নাগপঞ্চমীর উৎসব পালন করি। হিন্দু ধর্মে সাপকে অনেক উঁচুতে স্থান দেওয়া হয়েছে। ভগবান শিব তার গলায় বাসুর নাগ পরিধান করেন আর ভগবান বিষ্ণু শেষনাগের ওপর বিরাজ করেন। এবং কথিত আছে যে সমুদ্র মন্থন শুধুমাত্র সর্প দেবতার সাহায্যেই সফল হয়েছিল। এই কারণে হিন্দুদের মধ্যে সাপকে পূজা করা হয়, তাকে প্রসাদ নিবেদন করা হয় এবং সাপকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভগবান শিবকে সাপের দেবতা হিসেবে বিবেচনা করা হয়। তাই ভগবান শিবের সাথে তার সাপকেও জল এবং ফুল নিবেদন করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এর থেকে সর্পদোষ থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, আজ আমরা আপনাদের নাগপঞ্চমীর গল্প বলতে যাচ্ছি, যার উল্লেখ আছে গরুড় পুরাণে। বন্ধুরা, এক সময় এক গ্রামে এক মহিলা বাস করতেন আর তিনি দুধ বিক্রি করতেন। তার একটি মেয়ে ছিল। সে খুব সংস্কৃতি মনা এবং সরল প্রকৃতির ছিল। ওই মহিলার নিয়ম ছিল যে তিনি দুধ গরম করে ঠান্ডা করে বাড়ির উঠোনে রাখতেন আর ঘন্টা বাজাতেন। কথিত আছে যে তার আশেপাশে থাকা সব সাপই মহিলার উঠোনে দুধ খেতে আসতো। সে তার মেয়েকে বলে রেখেছিলেন, এই সমস্ত সাপ তোমার ভাই, আমি না থাকলে তোমার ভাইদের কথা মনে করবে। কিছু সময় পর যখন তার মেয়ে বড় হয় এবং তার বিয়ে অনেক ধনী বাড়িতে হয়, যে গ্রামে তার বিয়ে হয় সেই গ্রামের প্রধানের সাত ছেলে হয়। প্রধানের ছোট ছেলের সাথে তার বিয়ে হয়। সাত ভাইয়ের মধ্যে তিনি ছিলেন সবার ছোট। ছোট বউ সব থেকে বেশি সংস্কারী ছিল। তাকে বাড়ির সবাই কটু কথা শোনাতেন। বাকি বউরা তাকে বলেন যে এই পৃথিবীতে তোমার কেউ নেই, মা ছিলেন, তিনিও মারা গেছেন। এ কথা শোনার পরও সে কাউকে কিছু বলতো না। এখন শ্রাবণ মাস শুরু হয়েছে, সব বউয়েরাই খুব খুশি ছিলেন। তার ভাইয়েরা তাদের নিতে এসেছে এবং তারা তাদের মাতৃগৃহে পুরো মাসটি আরামে কাটাতে যাচ্ছিল। আর ছোট বউকে বড় বউ বলেন, তোমার তো কোনো ভাই নেই, এখন তুমি কি করবে? পুরো শ্রাবণ মাস তোমাকে এখানেই থাকতে হবে। এ কথা শুনে ছোট বউয়ের খুব খারাপ লাগে এবং সে অনেক কান্নাকাটি করে এবং কাঁদতে কাঁদতে একটি গাছের কাছে বসে। তখনই ওই গাছ থেকে শীষনাগ বেরিয়ে আসে আর মনে করিয়ে দেয় যে তোমার মা আমাকে দুধ খাওয়াতেন।
আর তুমি আমার বোনের মতো, চিন্তা করবে না, তুমি আমার সাথে এসো। এক বোন তার ভাইয়ের বাড়িতে আসবে, এটা তার বোনের অধিকার। শীষনাগ মানুষের রূপ ধারণ করে এবং ছোট বউকে তার শ্বশুর বাড়ি থেকে তার সাপের জগতে নিয়ে যায়। এখন মেয়েটি নাগমাতার কাছ থেকেও অনেক আদর পায়। সেখানে অনেক ছোট ছোট সাপ ছিল, যাদেরকে সে প্রতিদিন ঠান্ডা দুধ খাওয়াতেন। একদিন ছোট বউ জানতো না যে দুধ এখনো ঠান্ডা হয়নি। ভুলবশত ছোট সাপকে দুধ খাওয়াতে ডাকলো। যখন ছোট সাপগুলো তাদের দুধ খেতে শুরু করলো, তখন তাদের মুখ পুড়ে যায়। সবাই খুবই রেগে গেল আর তারা ছোট বউয়ের ওপর প্রতিশোধ নিতে চেয়েছিল, কিন্তু নাগমাতার পরামর্শে তারা ছোট বউকে ছেড়ে দেয়। শীষনাগ আবার ছোট বউকে তার শ্বশুর বাড়িতে ফিরিয়ে দেয় এবং তাকে প্রতিশ্রুতি দেয় যে সে পরের বার আবার আসবে। এদিকে ছোট ছোট সব সাপ বড় হয়ে যায়। এবার তারা ছোট বউয়ের ওপর প্রতিশোধ নিতে চেয়েছিল। তারা ভেবেছিল এবার শ্রাবণ মাসে তার বাড়িতে যাবে আর তাকে দংশন করবে। শ্রাবণ মাস শুরু হয়েছে। ছোট বউ জানতো তার ভাই আসবে, তাই আগের দিন থেকেই সে তার ভাইদের জন্য ঠান্ডা দুধ আর মিষ্টি রুটি বানিয়ে রেখে দেয়। সে তার ভাইদের স্বাগত জানানোর জন্য বাড়ির সামনে রঙ্গোলি বানায় আর তারা সকলে আসে এবং তিনি তাদের গায়ে সুগন্ধি ফুল বর্ষণ করলেন এবং তাদের গায়ে কুমকুমের তিলক লাগালেন। এরপর তাদের ঠান্ডা দুধ, মিষ্টি রুটি ও ফল খাওয়ালেন এবং তার ভুলের জন্য ক্ষমা চাইলেন। এরপরে সমস্ত ভাইরা নিশ্চিত হয়েছিল যে তিনি দুর্ঘটনাবশত করেছিলেন। তাই সকলে খুশি হয়ে ছোট পুত্রবধূকে একটি সুন্দর মুক্তার মালা দিলেন এবং প্রতিশ্রুতি দিলেন যে আপনার মতো ভালোবেসে কেউ যদি আমাদেরকে মিষ্টি ও ঠান্ডা দুধ দেয়, আমরা তাকে সাপের দোষ থেকে মুক্ত করব। সেই থেকে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে নাগ পঞ্চমীর উৎসব পালিত হয়, যার কারণে সমস্ত মহিলারা সাপকে তাদের ভাই মনে করে এবং ঠান্ডা দুধ, মিষ্টি রুটি, ফল, ফুল ইত্যাদি দিয়ে তার পুজো করে। বন্ধুরা, এটা ছিল নাগপঞ্চমীর একটি গুরুত্বপূর্ণ কথা। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।